জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ ছাত্রলীগ নেতা আমাদের শিক্ষকদের সাদ্দাম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। নিজাম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ফেনীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আধারের গোটা থেকে আলো ছিনে আনার সংগঠন, এক হাতে কবিতার খাতা, আরেক হাতে প্রতিরোধের স্ট্যান্ডার্ড নিয়ে যুগে যুগে লড়ে যাওয়া সংগঠন, বাংলাদেশের ছাত্র সমাজের বিশ্বস্ততম বন্ধু, বাংলাদেশের ছাত্র রাজনীতির পরিবর্তনের ধারক এবং বাহক, আন্দোলন, নির্বাচন এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ের সত্যিকারের সুপারস্টার বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আজকে ফেনী জেলা শাখা ছাত্রলীগ আয়োজিত এই পথসভায় উপস্থিত সবাইকে, বিশেষ করে আমাদের সামনে যারা উপবিষ্ট আছে, আমরা যারা মঞ্চে আছি তারা নয়, আমাদের ছাত্রলীগের জান, ছাত্রলীগের প্রাণ, আমাদের তৃণমূলের ভাই বন্ধু সহযোদ্ধাদের প্রতি প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আজকের এই পথসভায় সভাপতিত্ব করছেন অত্যন্ত জনপ্রিয় এবং দক্ষ সংগঠক, আপনাদের প্রিয় ছাত্রনেতা জনাব তোফায়েল আহমেদ তপু। অনুষ্ঠানে প্রারম্ভিক বক্তব্য রেখেছেন, সঞ্চালনা করছেন ফেনী জেলা ছাত্রলীগকে সুসংগঠিত করা, সুশৃঙ্খল করা, নান্দনিক করার ক্ষেত্রে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন আপনাদের প্রিয় ছাত্রনেতা, দক্ষ সংগঠক জনাব নুরুল করিম জাভেদ। কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন আমার প্রিয় সতীর্থ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার স্নেহভাজন, লড়াই সংগ্রামের অকুতোভয় যোদ্ধা, আমার প্রিয় সহযোদ্ধা সংগ্রামী ছাত্রনেতা শেখ ওয়ালেদ বিনা, আমাদের বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজকে সম্ভবত এখন আমাদের ছাত্র রাজনীতির ক্যারিয়ারে সবচেয়ে রাতের শেষ সময়ে, সর্বশেষ সময়ে বক্তব্য দেওয়ার সুযোগ আজকে আমাদের হলো। এর আগে জাতীয় নির্বাচনের সময়ে, ছাত্র সংসদ নির্বাচনের সময় শিক্ষার্থীদের সঙ্গে সংলাপ করতে গিয়ে কখনো তিনটা চারটা বেজে গেছে, কিন্তু একসঙ্গে ভোর দেখতে পারা ছাত্রলীগের নেতাকর্মীদের এই অজস্র নেতাকর্মীর সঙ্গে পারা, এটি আমার কাছে মনে হয় আমার জীবনের সবচেয়ে সুন্দর ভোর।
এবং সকাল থেকেই আমরা নানা ধরনের সাংগঠনিক কাজে ব্যস্ত ছিলাম। আমরা বিশেষ করে বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর দক্ষিণের পূর্ণাঙ্গ কমিটি করার জন্য আজকে টানা দশ বারো ঘন্টার ম্যারাথন মিটিং আমাদের করতে হয়েছে এবং সেটা শেষ করে আমরা যখন যাত্রা করি কুমিল্লায় মহানগর বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ ছাত্রলীগের নেতৃবৃন্দের সঙ্গে আমাদের যাত্রা বিরতি হয়, সেখানে রাতের খাবারও আমরা গ্রহণ করি। এবং এরপরে ফেনী আস্তে আস্তে কিছুটা ঘুমও পাচ্ছিল, কিছুটা ক্লান্তি লাগছিল, কিন্তু ঠিক সেই সময়ই ঠিক সেই সময় যখন ছাত্রলীগের নেতাকর্মীদের স্লোগান, তাদের হর্ষধ্বনি আমাদের কানে প্রবেশ করলো, আমাদের কাছে মনে হচ্ছিল হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কেঁদে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা ভোরের পাখি হয়ে আজকে সুবাস ছড়াতে ছড়াতে এখানে এসেছে। এবং আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই যে আমাদের এই আমাদের ফেনী জেলার সর্বস্তরের মানুষের, গণমানুষের প্রিয় কণ্ঠস্বর, যিনি বাংলাদেশের সকল স্তরের তৃণমূলের নেতা কর্মী, সাধারণ মানুষের কাছে একজন আইকন। সংগঠন কিভাবে পরিচালনা করতে হয়, দল কিভাবে পরিচালনা করতে হয়, গণমানুষের উন্নয়নে কিভাবে ভূমিকা পালন করতে হয় এবং তৃণমূলের মানুষের জীবন উন্নয়নের উপর ভর করে আমাদের রাজনীতিকে কিভাবে শক্তিশালী করতে হয়, অনবরত যে শিক্ষা সবসময় তিনি দেন এবং ছাত্র রাজনীতির পথ বেয়ে আজকে তিনি আমাদের রাজনীতিতে একজন পথপ্রদর্শকের ভূমিকা নিয়ে নেমে এসেছেন। ফেনী জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, আপনাদের ভোটে নির্বাচিত বারবার।
আমরা মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে বলিষ্ঠ থেকে জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে আমরা একজন স্বজন হারানো স্বজন মানে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু দেশরত্ন শেখ হাসিনা, তিনি যে লক্ষ্য নিয়ে রাজনীতি করেন সে একই রকম স্পিরিট নিয়ে আমরা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা রাজনীতি করব। এটি তো ছাত্রলীগের নেতাকর্মী হিসেবে আমাদের প্রারম্ভিক চাওয়া, মৌলিক চাওয়া। এবং আমরা বিশ্বাস করি যে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে যদি সেই কাজগুলো করতে পারি, তাহলে আমাদের আগামী দিনে যে লক্ষ্যগুলো রয়েছে সেই লক্ষ্যগুলো আমরা অতিক্রম করতে পারবো। এবং যারাই এই বাংলাদেশের মানুষের ভোট এবং ভাতের অধিকার নিয়ে নতুন করে ছিনিমিনি খেলার চেষ্টা করবে, আপনারা আমার জীবনকে দুধ ভাত মনে করে আগুন সন্ত্রাস কায়েম করার চেষ্টা করবে, রাজাকারদের রাজনীতি বাংলার মানুষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে, এবং যারা বাংলাদেশের জনগণকে অপমান করে এই বিদেশিদের ধামা ধরে বাংলার ক্ষমতার মসনদে বসার স্বপ্ন দেখবে, তাদের স্বপ্নকে ছাত্রলীগের নেতাকর্মীরা দুঃস্বপ্নে পরিণত করবে। এবং একই সঙ্গে শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণে, শিক্ষার্থীদের সামাজিক সাংস্কৃতিক আন্দোলন বিনির্মাণ করার প্রয়োজনে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা সোচ্চার ভূমিকা পালন করবে। আমরা আন্দোলনে চ্যাম্পিয়ন হয়েছি, নির্বাচনে চ্যাম্পিয়ন হয়েছি। আমাদের সামনে লক্ষ্য বিশ্বে এক ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি বৃক্ষরোপণের রেকর্ড, যেটা আমরা ইতিমধ্যে নির্ধারণ করেছি, Guinness book of world records আমরা জায়গা করে নিতে চাই। ক্লাইমেট চেঞ্জের আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগ নির্ধারক ভূমিকা পালন করতে চায়, ক্যাটালিস্ট ভূমিকা পালন করতে চায়। আমরা বিশ্বাস করছি এই বৃক্ষরোপণের অভিযানও বাংলাদেশ ছাত্রলীগ চ্যাম্পিয়ন থাকবে। নিরক্ষরতা দূরীকরণে বাংলাদেশ ছাত্রলীগ চ্যাম্পিয়ন থাকবে। মাদক, বাল্যবিবাহ, যৌতুক, মৌলবাদের বিরুদ্ধে লড়াইয়ে বাংলাদেশ ছাত্রলীগ চ্যাম্পিয়ন থাকবে। এবং আধুনিক যুগোপযোগী স্মার্ট শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতি বিনির্মাণে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা চ্যাম্পিয়ন থাকবে, ছাত্র সমাজকে পথ দেখাবে। এবং ফেনীর যে ঐতিহ্যের কথা বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক বর্ণনা করেছেন, এটি সত্যি আমাদের জন্য আশা জাগানিয়া। আপনাদের পরতে পরতে বীরের ইতিহাস, ফেনীর ইঞ্চিতে ইঞ্চিতে লড়াইয়ের ইতিহাস, সংগ্রামের ইতিহাস, আত্মত্যাগের ইতিহাস এবং বিজয়ের ইতিহাস লেখা রয়েছে। এখান থেকে জন্ম নেওয়া ব্রিটিশ বিরোধী বিপ্লবের নায়ক শমশের গাজী কিংবা মায়ের ভাষার অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে খুন হওয়া একজন শহীদ আব্দুল সালাম কিংবা আরেক ফাল্গুন কিংবা আসছে ফাগুনে দ্বিগুণ হবো বলা একজন জহির রায়হান কিংবা পর্বতজয়ী ওয়াসফিয়া নাজনীন, চিত্রশিল্পী কাইয়ুম চৌধুরী, ভাষা সৈনিক গাজীউল হক, আমাদের প্রিয় গিয়াসউদ্দিন সেলিম, আমাদের প্রখ্যাত চিত্রনাট্যকার সেলিম আল দীন কিংবা হাঙ্গর নদীর প্রেমিক লেখা সেলিনা পারভিন। আমরা বিশ্বাস করি ছাত্রলীগের নেতা কর্মীরাই আগামী দিনে এই ফেনীর গৌরব গাথা মাটি থেকে জন্ম নিয়ে আমাদের রাজনীতিকে নেতৃত্ব দিবে, কথা সাহিত্যকে নেতৃত্ব দেবে, পর্বত জয়ের নেতৃত্ব দেবে, অলিম্পিয়াডের নেতৃত্ব দেবে এবং যে আলোকিত মানুষ গড়ার প্রতিষ্ঠান হিসেবে আমাদের প্রিয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বপ্ন দেখেছিলেন, ফেনী জেলা ছাত্রলীগ হবে ফেনীর সমস্ত আলোকিত তরুণদের একটি প্রিয় প্রতিষ্ঠান। সেই আশাবাদ ব্যক্ত করে আবারও আবার আসিব ফিরে, সেই আশা ব্যক্ত করে এই ফেনী শহরে বারবার ফেনী জেলা ছাত্রলীগের নেতা কর্মীদের মধ্যে ফিরে আসার আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে ছেলেমেয়েরা যেন মুক্তিযুদ্ধের চেতনায় ইস্পাত দৃঢ় থাকে, জাতির পিতার আদর্শ উজ্জীবিত, অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, শোষণহীন, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমাদের নেতা কর্মীরা যেন নেতৃত্ব প্রদান করে এবং বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীদের যে ইতিহাস রয়েছে, ক্লান্ত না হওয়ার ইতিহাস, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, সেই লক্ষ্য সামনে রেখে বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীরা অযুত সাগর পাড়ি দেবে, এই আশা রেখে আপনাদের সবাইকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং ভালোবাসা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।